বিশ্বব্যাপী ই-বুকের জনপ্রিয়তা। বিশ্বব্যাপী ই-বুকের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে মূলত বিশ্বের উন্নত দেশগুলোতে। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো ই-বুককে পাঠ্য বই হিসেবে গ্রহণ করেছে, যা শিক্ষাক্ষেত্রে নতুন মাত্রা যোগ করেছে। 2024 সালে ই-বুক থেকে বিশ্বব্যাপী $14.1 বিলিয়ন রেভিনিউ আসবে বলে আশা করা যাচ্ছে। 2020 সালের একটি পরিসংখ্যান অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে ই-বুক বিক্রি $1.1 বিলিয়ন ছিল, যা 2019 সালের তুলনায় 20% বৃদ্ধি পেয়েছে। ব্রিটেনে 2020 সালে ই-বুক বিক্রি প্রায় 44% বৃদ্ধি পেয়েছে। জাতীয় লকডাউনের সময় পাঠকদের ই-বুকের প্রতি আগ্রহ বাড়তে দেখা গিয়েছে। 2020 সালে জার্মানিতে ই-বুক বিক্রি প্রায় 32% বৃদ্ধি পেয়েছে। ই-বুকের বাজারের আকার প্রায় 3.2 মিলিয়ন ইউরোতে পৌঁছেছে। বাংলাদেশের তরুণদের মাঝেও ই-বুকের প্রতি আগ্রহ বেড়েছে এবং ই-বুক কেন্দ্রিক অনলাইন মাধ্যম গড়ে উঠেছে। বাংলাদেশের বৃহত্তম বইয়ের প্ল্যাটফর্ম rokomari.com প্রায় ৮,০০০-এরও বেশি ই-বুক পাওয়া যাচ্ছে। রকমারি থেকে ই-বুক কিনতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভবিষ্যতে ই-বুকের প্রসার হবে আরও ব্যাপক। 2027 সালের মধ্যে ই-বুকের পাঠক বাড়বে প্রায় 14% এবং 1.1 বিলিয়ন পাঠকের কাছে পৌঁছে যাবে আশা করা যায়। প্রযুক্তির উন্নয়ন, ইন্টারনেটের প্রসার এবং ডিজিটাল শিক্ষার সম্প্রসারণ ই-বুককে আরও জনপ্রিয় করবে। বাংলাদেশেও এই ট্রেন্ড নিশ্চয়ই বজায় থাকবে। কয়েক শত ফ্রি ই-বুক পেতে ভিজিট করুন rokomari.com।